বড় বড় ইলিশ কতটুকু হইবো ভাই দুইটা?
আড়াই কেজি।
আড়াই কেজি।
আড়াই কেজি কি কম দি? ছয় হাজার। নিচে এই ইলিশ দুইটা দুইটা ইলিশ বিয়াল্লিশশো টাকা নিচ্ছে।
দুইটা ছয় হাজার।
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর মাছ। ভাই কত নিল মাছগুলো?
সবটি সাতচল্লিশ।
আসসালামু আলাইকুম, ঢাকা দোহার মৈনট ঘাট মাছের আড়ত থেকে আপনাদেরকে স্বাগতম। বর্তমানে চলছে পদ্মা নদীর তাজা ইলিশ মাছের সিজন। এই সিজনে বেশ বড় বড় সাইজের মাছ পাওয়া যাচ্ছে বন্ধুরা। পদ্মার এমন গ্লেজওয়ালা ইলিশ আর কোথাও পাবেন না। মাওয়াঘাটেও আপনারা ইলিশ কিনে প্রতারিত হন। তো প্রত্যেকটা আড়তেই এমন কিছু অসৎ লোক থাকে যারা বাহির থেকে ইলিশ মাছ কিনে পদ্মার বলে চালিয়ে দেয়। তাই সতর্ক হয়ে মাছ কিনবেন। আর আরেকটা কথা, আমরা কিন্তু পদ্মার মাছেরই নিলাম দেখাই, অন্য কোনো মাছের নিলাম দেখাই না। তাই মাছ কিনবেন যারা অবশ্যই আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। মাছের রং, কালার, গ্লেজ সমস্ত কিছু যাচাই বাছাই করে মাছগুলো কিনবেন। হ্যাঁ বন্ধুরা, পদ্মা নদীর তাজা ইলিশের প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো চলুন দেরি না করে আজকের সেই তুমুল লড়াইয়ের নিলামে সরাসরি আপনাদেরকে নিয়ে যাই।
হবে এখন
আটত্রিশ, চার হাজার, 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 একশো কম একশো টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, হ্যাঁ একচল্লিশশো, একচল্লিশশো, বিয়াল্লিশ, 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 বিয়াল্লিশশো, বিয়াল্লিশ, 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 বিয়াল্লিশশো, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, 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 চুয়াল্লিশ, চুয়াল্লিশ, চুয়াল্লিশশো, চুয়াল্লিশ, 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 চুয়াল্লিশশো, চুয়াল্লিশ, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো,
একচল্লিশ,
কে পাইছে তোমার বিয়ে?
তেতাল্লিশশো পারান।
ও বিয়ে করে কে? বাজেনি তোমার মুখে বিয়ে করতে?
কত গা?
তিন হাজার, তিন হাজার,
পঁয়ত্রিশ, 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 পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, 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 পাঁচচল্লিশ, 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 ছয়চল্লিশ, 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 ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, সাতচল্লিশ, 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 সাতচল্লিশশো, সাতচল্লিশ, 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 সাতচল্লিশশো, সাতচল্লিশ, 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 সাতচল্লিশ ডাল ছয়চল্লিশ,
দুটা ধরেন না, দুটা একটা মাছ ধরেন। আমাকে এক কেজি দিন।
ছয়চল্লিশ। কত কত? চোদ্দশো, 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 ষোলোশো, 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 সতেরোশো, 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 আঠারোশো, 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 আঠারোশো টান সতেরো।
পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, সাঁত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, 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 বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল। পদ্মার সেই লেভেলের পাঁচমিশালি মাছ আসছে। এই যে আমার কতগুলো নিয়ে আসছে। আর এই পাশটাতে দর্শক দেখেন অনেকগুলো মাছ নিয়ে আসছে কিন্তু। লাফাইতেছে চিংড়ি মাছ, একদম তাজা মাছ। নিলামে এখনই উঠবে, এখনই বিক্রি হবে নিলামে।
ওই গেল পাইকার টাকা বলিস গেল পাইকার টাকা বলিস গেল পাইকার টাকা বলিস গেল পাইকার ওই পাইকার ইসে গেল বাইলে গেল ইসে গেল বাইলে গেল পাইকার টাকা বলিস গেল পাইকার টাকা বলিস গেল পাইকার টাকা বলিস গেল পাইকার।
এই গেলে পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার।
আয় বারিশা, আয় বারিশা, জায়গা বুঝাই, আয় জায়গা বুঝাই।
এই যেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার।
আমার ধন, আমার কি, আমার কি জানো না? আমার কি ডাক না দিলে কি আইবে? এক লাখ লাখ খারাইতে দুটা জাহাজের খালি উল্টে যাবে গা।
ওই গেলে পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার।
হ্যাঁ, কত? পঁয়ত্রিশ, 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 ছত্রিশ, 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 ছত্রিশশো, ছত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, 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 সাতত্রিশশো, সাতত্রিশ, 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 সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশ, আটত্রিশশো, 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 আটত্রিশশো ডাবল, আটত্রিশ, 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 আটত্রিশ দুজন, আটত্রিশ, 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 উনচল্লিশ, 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 চল্লিশ, চল্লিশ, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার।
ওই গেলে পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার। ওই যেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার। এই যেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার। ওই গেলে পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার। এই যেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার। এই যেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার। এই গেলে জায়গা বাড়ি জায়গা বাড়ি সেগুলো পাইকার। ওই যেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার। এই যেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার। এই যেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার। গেল পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার। এই যেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো পাইকার জায়গা বাড়ি সেগুলো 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 পাইকার।
কান্দেন
চার হাজার টাকা।
আপনি কয়ে দিন লাগবো না আমার দেখা ধরে আমরা দেখা না, মাছ ফালায় না।
পদ্মার তাজা মাছ, বাইলা মাছ, বায় মাছ, পাঁচমিশালি মাছ একদম সেই।
এটা কার? এটা কার?
এই গেল পাইক রিজিক ভাই, রিজিক ভাই।
এটা কার? কত?
ওই গেল পাইকার ইচ্ছা গেল বাইলে গেল ইচ্ছা গেল বাইলে গেল ইচ্ছা গেল বাইলে গেল ইচ্ছা গেল বাইলে গেল পাইকার।
কত? কত?
ওই গেল পাইকার ইচ্ছা গেল বাইলে গেল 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 পাইকার।
বত্রিশশো, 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 তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো ডাবল, পঁয়ত্রিশ, ছত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, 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 চার হাজার, একচল্লিশশো, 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 বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, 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 তেতাল্লিশশো টান দেন।
ওই পাইকার বড় ইচ্ছা গেল বাইলে গেল বড় ইচ্ছা গেল বাইলে গেল বড় ইচ্ছা গেল বাইলে গেল পাইকার। গেল ইচ্ছা গেল বাইলে গেল ইচ্ছা গেল বাইলে গেল পাইকার। ওই পাইকার বড় ইচ্ছা গেল বাইলে গেল ইচ্ছা গেল বাইলে গেল ইচ্ছা গেল বাইলে গেল ইচ্ছা গেল বাইলে গেল পাইকার। পাইকার বড় ইচ্ছা গেল বাইলে গেল ইচ্ছা গেল বাইলে গেল ইচ্ছা গেল বাইলে গেল পাইকার। ওই পাইকার বড় ইচ্ছা গেল বাইলে গেল ইচ্ছা গেল বাইলে গেল পাইকার। ওই গেল পাইকার বড় ইচ্ছা গেল বাইলে গেল ইচ্ছা গেল বাইলে গেল ইচ্ছা গেল বলে বাইলে গেল ইচ্ছা গেল বলে বাইলে গেল পাইকার। পাইকার বড় ইচ্ছা গেল বাইলে গেল ইচ্ছা গেল বাইলে গেল ইচ্ছা গেল বাইলে গেল ইচ্ছা গেল বাইলে গেল পাইকার। গেল পাইকার।
আর বিয়াল্লিশশো লোক।
কত কত ইচ্ছা কত ইচ্ছা গেল ইচ্ছা গেল।
দর্শক, একে একে ঘাটে কিন্তু মাছ আসতেছে। এখানে কিন্তু আরো কিছু মাছ আছে, আপনাদেরকে দেখাই। আহ সুন্দর সুন্দর মাছ।
ষোলোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো।
এই মাছগুলো কিন্তু নিলামে বিক্রি হচ্ছে। আহ আমি আরো কিছু মাছের নিলাম দেখাবো আপনাদেরকে, চলেন।
কত? এই বড় হিসাব এলা, এই বড় হিসাব এলা। কত কত কত? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, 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 বাইশশো, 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 বাইশশো,
চিংড়ি গেল, তাজা গেল, তাজা গেল, বড় হিসাবে গেল, হিসাবে গেল, আসতে গেল, আসতে গেল বাইকে। হ্যাঁ হ্যাঁ রাখ অনেক। বই গেল, তাজা চিংড়ি গেল, তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, আসতে গেল বাইকে।
বাইশশো, বাইশশো আগে বাইশশো, বাইশশো, তেইশশো, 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 চব্বিশশো, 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 চব্বিশশো।
বই গেল, তাজা চিংড়ি গেল, তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, বড় হিসাবে গেল, হিসাবে গেল, আসতে গেল বাইকে।
টান দেন, টান দেন। তেইশশো লাও,
তেইশশো টাকা বিক্রি হলো,
তেইশশো লাও। কত কুড়ি কত বাঘা কত?
ছয়শো টাকা, পাগা ছয়শো, পাগা বারোশো, পাগা বারোশো টাকা, পাগা বারোশো টাকা, পাগা বারোশো, পাগা বারোশো টাকা, পাগা বারোশো, পাগা বারোশো টাকা, পাগা বারোশো টাকা পঞ্চাশ, পাগা বারো পঞ্চাশ, পাগা বারো পঞ্চাশ, পাগা তেরোশো গ্রাম, পাগা বারো পঞ্চাশ, তেরোশো, পাগা তেরোশো, পাগা তেরোশো পঞ্চাশ, পাগা তেরো পঞ্চাশ, পাগা তেরো পঞ্চাশ, পাগা চোদ্দশো গ্রাম, পাগা তেরো পঞ্চাশ, পাগা চোদ্দশো গ্রাম, তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, এবার সাথে দে চোদ্দশো, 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 চোদ্দশো,
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল।
পাগা আটশো, পাগা আটশো টাকা, পাগা পঞ্চাশ, পাগা নয়শো, এক হাজার। ভাই বল কত হচ্ছে? ভাই দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার বহেন বা দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, হ্যাঁ খুবই দুই হাজার দেখে লো, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার, দুই হাজার একা, দুই হাজার পঞ্চাশ, একুশশো, একুশশো পঞ্চাশ, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো, তেইশশো, চব্বিশশো, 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 চব্বিশশো। ভাই খুবের মাছ দেখে এলো, আগে পরে কে করবেন না। চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো, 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 সাতাইশশো, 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 সাতাশ টাকা, সাতাইশশো, সাতাইশশো, আড়াইশো আড়াইশো টোয়েন্টি এইট আড়াইশো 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 টাকা আড়াইশো আড়াইশো উনত্রিশশো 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 তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশ গেরা তিন
কোপের মাছ
এই যে বল গেল,
হাজার একত্রিশশো একত্রিশশো কোনো কম নাই একত্রিশশো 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 বত্রিশশো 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 ভাই টাকা দেন।
কম না কম না, এই যে দেখেন।
আর কত ভাই কত আর বল কত? পাকা বারোশো পাকা বারোশো টাকা পাকা বারোশো পাকা বারোশো টাকা পাকা বারোশো পাকা বারোশো টাকা পাকা বারোশো পাকা বারোশো।
এগুলো কোপের মাছ, এই কারণে মাছের গায়ে একটু স্পট আছে।
ভাই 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 দেবেন পাকা বারোশো পাকা বারোশো টাকা পাকা এক হাজার পাকা এক হাজার পাকা এক হাজার পাকা এক হাজার পাকা হাজার টাকা এক হাজার পাকা কত পাকা এক হাজার মানে আবার আর কমবো মানে বাট্টা রইব পাকা এক হাজার পাকা হাজার টাকা এক হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পনেরো একটা জানো না কাকা।
তবে এখানে দেড় কেজির উপরে আছে বোয়াল মাছ, তিনটা মিলা
আচ্ছা ঠিক আছে, এক হাজার দেন। এই যে বল এটি আছে তাই আগে তখন পাকা এক হাজার পাকা হাজার একটা এক হাজার লন পাকা এক হাজার পাকা হাজার একটা এক হাজার পাকা হাজার একটা এক হাজার পাকা হাজার একটা দেরি করে আইছেন কাকা। পাকা এক হাজার এক হাজার একটা এক হাজার পাকা এক হাজার একটা এক হাজার মিলন কবিল কাকা টাকা যা। পাকা এক হাজার পাকা হাজার একটা এক হাজার পাকা এক হাজার পঞ্চাশ হাজার পনেরো এগারোশো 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 পিছনে স্যার
পাপটা মাছ রে, মেলা বছর পরে দেখলাম ভাই এই মাছ পাপটা মাছ।
এগারোশো টাকা
দিয়ে দেন, আমি পাঁচশো টাকা দিয়ে দেন।
এক হাজার কাছে পাকা দশশো। তোমার
পদ্মার পাবদা।
পাঁচশো পাঁচশো ভাই, ছয়শো ছয়শো
তোমার মাছ কিনুন সুদা লাগবো না। কত গেছেন? ওই মাছটা উঠা যায় পিছনে মাছটা উঠা যায়।
কো
আর বাঘা আটশো বাঘা আটশো টাকা বাঘা আটশো টাকা বাঘা আটশো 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 বাঘা আটশো টাকা বাঘা আটশো।
এখানে মাছটা দিয়ে দিব ভাই। ও বাবা আমার হাত আটকা রাখছে,
কত হয়েছেন? কত হয়েছেন?
দেন আমারে দেন, জানেন
কত? পাকা পাঁচশো পাকা পাঁচশো টাকা পাকা পাঁচ বেশি কম পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকা ছয়শো খানশো তাহলে বকে তোর ছয়শো ভাই থাকি দি দুটান দিমিয়া ভাই।
পঞ্চাশ দেন খাইবেন নেন
পাকা ছয়শো পাকা ছয়শো পাকা বারোশো দেন টাকা দেন।
ভাই, দেন টাকাটা বলে
দর্শক ছয়শো টাকায় মাছ বিক্রি হয়ে গেল। তো বর্তমানে মাছ একটু কম, এই কারণে আগে ভাগে নিলাম শেষ হয়ে যায়। এখন পৌনে সাতটা বাজে। নিলাম বাজারের অবস্থা আমি আপনাদেরকে একটু দেখাই।
পাকা ছয়শো পঞ্চাশ
এই দেখেন বাজারের অবস্থা। বাজারের অবস্থা তেমন জমজমাট না, কিন্তু আছে অল্প কিছু কাস্টমার আছে, আর কিন্তু বেশিরভাগ আরও কিন্তু খালি, মাছ খুবই কম। তো যারা এই হলো বর্তমান অবস্থা, আজকের অবস্থা। এখন আগামীতে বাড়বে ইনশাল্লাহ। আর যারা পদ্মার মাছ কিনতে চান চলে আসবেন।
তো আজকের এই ভিডিও কেমন হলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পদ্মার বড় বড় সাইজের ইলিশ কিন্তু এখানে পাওয়া যায়, আর পদ্মার বড় বড় ইলিশ কিন্তু অবশ্যই চলে আসবেন।